নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে বিলম্বিত দাদরা তালের দশটি প্রকার দেখাবো এবং শেখাবো। তো আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন। এরকমই সুন্দর সুন্দর আরও নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমে আমি যেই এক নম্বর প্রকারটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তিন না তেটে তেটে, তেটে তেটেটা উল্টো হচ্ছে। ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, তা তেটে, তার সঙ্গে একটা চুটকি ক সাপোর্ট হচ্ছে, তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন। তিন না আপনারা এরকম থুনের মতনও করতে পারেন, তিন না আবার তিন না এরকমও করতে পারেন। ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন। আবার ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, এরকমও বাজানো যাবে। ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন। তার সঙ্গে চুটকি কটা অবশ্যই সাপোর্ট দেবেন, তাদের ঠেকাটি আরও শুনতে সুন্দর লাগবে। আর তেটেটা যেটা হচ্ছে উল্টো তেটে হচ্ছে তেটে, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন, ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন। তো এইটা হলো এক নম্বর প্রকারটি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কোথাও যদি কিছু সমস্যা হয় তো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করতে পারেন। তো আমরা চলে যাবো এরপর দু নম্বর প্রকারের মধ্যে, সেটি কীরকম হচ্ছে দেখুন। দু নম্বর প্রকারটি হচ্ছে ধেটে তেটে ধিন না ধাতি ধাতা তিন না না, ধেটে তেটে ধিন না ধাতি ধাতা তিন না না, ধেটে তেটে ধিন না ধাতি ধাতা তিন না না তিন, তারপর একটা চুটকি কর, তারপর না না, ধেটে তেটে ধিন্না ধাতি ধা তিন না না, ধেটে তেটে ধিন্না ধাতি ধাতা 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 তিন না না, ধেটে তেটে, ধেটেটা উল্টো হচ্ছে, তেটেটা উল্টো হচ্ছে, ধেটে তেটে ধেটে তেটে ধেটে তেটে ধিন্না ধাতি, মাঝের আঙুলে ধাতি ধাতা, বাঁ হাতে আবার ধা, তারপর ডান হাতে আবার একটা আঙুলে তা, তিন তিন এরকম করে তিন, তারপর একটা চুটকি কর তিন না না, ধেটে তেটে ধিন্না ধাতি ধাতা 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 তিন না না। হয়তো আপনারা বুঝতে পারছেন দু নম্বর প্রকারটিও। আমরা চলে যাবো এরপর তিন নম্বর প্রকারে, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। তিন নম্বর প্রকারটি হচ্ছে ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন ডবল ধিন আছে মানে বামস খাইয়ে বাজাতে হবে। ধিন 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 না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না। খুবই সুন্দর একটি প্রকার। ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না, ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না। এটা হলো তিন নম্বর প্রকারটি, হয়তো আপনারা বুঝতে পারলেন। এরপর আমরা চলে যাব চার নম্বর প্রকার, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। চার নম্বর প্রকারটি হচ্ছে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে। ডানাতের প্রথম তা, একটা আঙুলের তা, মাঝের আঙুলের তি, তাতি তাক তেরে কেটে তাতি তাকো তেরে কেটে। তো কি হচ্ছে দেখুন, ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন। সময় চলে এলো আবার। এগুলো আরও একটু মধ্যলয়ের মধ্যেও বাজানো যাবে একটু গতিটা বাড়িয়ে, কিন্তু আমি আপনাদেরকে লয়টা কমিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় ওর জন্য। ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে। তো এটা হলো চার নম্বর প্রকারটি। তো এবার আমরা চলে যাব পাঁচ নম্বর প্রকারে, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। পাঁচ নম্বর প্রকারটি হচ্ছে ধা তেটে ধাতি ধাতি ধাতা তিন না না ধা তেটে ধাতি ধাতি ধাতা তিন না না ধা তেটে, তেটেটা কিন্তু উল্টো হচ্ছে, ধা তেটে ধাতি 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 মাঝে আঙুলে তি, ধা তেটে ধাতি ধাতি ধাতা তিন না না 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 ধা তেটে ধাতি ধাতি ধাতা না না ধা তেটে ধাতি ধাতি ধাতা তিন না না ধা তেটে ধাতি ধাতি ধাতা।
তিন নানা ধা তেটে ধাতি ধাতি ধাতা নানা ধা তেটে ধাতি ধাতি ধাতা তিন নানা ধা তেটে ধাতি ধাতি ধাতা তিন নানা ধা তেটে ধাতি ধাতি ধাতা তিন নানা। তো এটা হলো পাঁচ নম্বর প্রকারটি। আমরা চলে যাবো এরপর ছ নম্বর প্রকার, সেটি কীরকম হচ্ছে দেখুন। ছ নম্বর প্রকারটি হচ্ছে ধা তাথুন নানা তেটে তা তেটে ধিন ধিন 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 ধা। তো এটা হলো ছ নম্বর প্রকারটি। আমরা চলে যাবো এরপর সাত নম্বর প্রকার, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। সাত নম্বর প্রকারটি হচ্ছে ধা আ তেটে তেটে না ধিন ধিন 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 ধা। তারপর এক মাত্রা গ্যাপ আ আছে, আটা বাজবে না, ওটা শুধু মনে মনে কাউন্ট করতে হবে। ধা আ তেটে তেটে না ধিন ধিন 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 ধা। হয়তো আপনারা বুঝতে পারলেন সাত নম্বর প্রকারটিও। আমরা চলে যাবো এবার আট নম্বর প্রকার, সেটি কীরকম হচ্ছে দেখুন। ধাতা কে না কে না না কথা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না কথা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না কথা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না কো তা তেটে, তেটেটা এটা হচ্ছে উল্টো, তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না তা তেটে।
ধিন ধিন ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন। আরও ফার্স্ট লয়ের মধ্যে বাজানো যাবে, যেমন ধা তা কে না কে না না তা তেটে ধিন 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 ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না তা তেটে ধিন ধিন। কিন্তু অতটা ফাস্ট লয় আমি আপনাদেরকে দেখাচ্ছি না, যাতে আপনাদের বুঝতে অসুবিধা হবে, ওর জন্য আমি ঠাস লয় দেখাচ্ছি যে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধাতা কে না কে না না ক তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না ক তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না ক তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না ক তা তেটে ধিন ধিন ধাতা কে না কে না না ক তা তেটে ধিন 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 ধা। তো আমরা চলে যাবার পর ন নম্বর প্রকার, সেটি কীরকম হচ্ছে দেখুন। ন নম্বর প্রকারটি হচ্ছে ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন। ন নম্বর প্রকারটি ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন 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 ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন ধা তেটে কেনা না কতে এটে তা তেটে ধিন ধিন। লাস্ট এবং দশ নম্বর প্রকার সেটি কীরকম হচ্ছে দেখুন। ধা তেটে ধিন ধিন না ধা তা তিন না না ধা তেটে ধিন ধিন না ধা তা তিন না না ধা তেটে ধিন ধিন না ধা তা তিন না না ধা তেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না ধা তেরেকেটে ধিন ধিন না ধাতা তিন না না। হয়তো আপনারা বুঝতে পারলেন দশখানা প্রকারই। তো আমি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, এই দশটা প্রকার আমি আপনাদেরকে লয়টা একটু ফাস্ট করে পরপর বাজিয়ে শোনাচ্ছি, দেখুন কীরকম লাগছে। এক নম্বর থেকে শুরু করছি। দিন না তেটে তেটে তা তেটে দিন দিন ধা তিন না তেটে তেটে তা তেটে ধিন ধিন ধেটে ধেটে ধিন না ধাতি ধা তা তিন না ধেটে তেটে ধিন না ধাতি ধা তা তিন না না ধেটে তেটে ধিন না ধাতি ধা তা তিন না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন ধিন না ধিন ধিন না ধিন তাতি না না ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধিন না ধিন ধিন না ধিন তাতি তাকো তেরে কেটে ধাতটে ধাতি ধাতি ধাতা তিন না না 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 ধাতটে তাথুন নানা তেটে তাতটে ধিন ধিন ধাতটে তাথুন নানা তেটে তাতটে ধিন ধিন ধা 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 আ তেটে তেটে না ধিন ধিন ধা আ তেটে তেটে না ধিন ধিন ধা আ তেটে তেটে না ধিন ধিন ধা তা কে না কে না না গো তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না গো তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না গো তা তেটে ধিন ধিন ধা তা কে না কে না না গো তা তেটে ধিন ধিন ধা তেটে কে না না গো তেটে তা তেটে ধিন ধিন ধা তেটে কে না না গো তেটে তা তেটে ধিন ধিন ধা তেটে কে না না গো তেটে তা তেটে ধিন ধিন ধা তেটে ধিন ধিন না ধা তা তিন না না ধা তেটে ধিন ধিন না ধা তা তিন না না ধা তেটে ধিন ধিন না ধা তা তিন না না ধা তেটে ধিন ধিন না ধা তা তিন না না।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বললাম এখনও বলছি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।